কিন্তু আমাদের এখন স্বভাব হইল ওয়াজ বেশি শুনি অথবা গান গজলের, বিশেষ করে এই মানে কিচ্ছা কাহিনীর ওয়াজ হয়তো অনেক বেশি শুনি, ওইটা হয়তো শুনতে ভাল লাগে।
কিন্তু আমাদের এখন স্বভাব হইল ওয়াজ বেশি শুনি অথবা গান গজলের, বিশেষ করে এই মানে কিচ্ছা কাহিনীর ওয়াজ হয়তো অনেক বেশি শুনি, ওইটা হয়তো শুনতে ভাল লাগে।
গেলাম, যেই দিন গেলাম ওয়াজটা শুনি ওই দিনের ফজরের নামাজই নাই।
গেলাম, যেই দিন গেলাম ওয়াজটা শুনে ওই দিনের ফজরের নামাজই নাই।
যারা বইসে এসে ওই দিনে আসার নামাজ অনেকে মানে পইরা আসি নাই।
যারা বইসে এসে ওই দিনে এশারের নামাজ অনেকে মানে পইরা আসে।
তো সুতরাং কিয়ামত পর্যন্ত জোড়া দিল সব মাহফিল, এক ওয়াক্ত ফরজ নামাজের, এক ওয়াক্ত ফরজ নামাজের কাজা আদায় করা সম্ভব হবে না।
তো সুতরাং কিয়ামত পর্যন্ত জোড়া দিল সব মাহফিল, এক ওয়াক্ত ফরজ নামাজে, এক ওয়াক্ত ফরজ নামাজের কাজা আদায় করা সম্ভব হবে না।
সুতরাং বাবাজিরা আমার, এই জন্য আপনারা আল্লাহর ওয়াস্তে, আল্লাহ কি বলছে, কাদ আফলাহা মান তাযাক্কা, ওই ব্যক্তি আমি আল্লাহর কাছে, আমি আল্লাহর জান্নাতের বাদশাহী পেয়ে গেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের বেলায়েতের ওলি, আমি আল্লাহর বন্ধু হয়ে গেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের বেলায়েতের দরজায় পৌঁছে গেছে।
সুতরাং বাবাজিরা আমার, এই জন্য আপনারা আল্লাহর ওয়াস্তে, আল্লাহ কি বলছে, কাদ আফলাহা মান তাযাক্কা, ওই ব্যক্তি আমি আল্লাহর কাছে, আমি আল্লাহর জান্নাতের বাদশাহী পেয়ে গেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের বেলায়েতের ওলি, আমি আল্লাহর বন্ধু হয়ে গেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের বেলায়েতের দরজায় পৌঁছে গেছে।
তাযাক্কা, যে ব্যক্তি ভিতরটারে, কলবটারে, আত্মাটারে আত্মশুদ্ধি অর্জন করেছে, ভিতরের মধ্যে কোনো প্রকার গুনার দাগ আর নাই।
তাযাক্কা, যে ব্যক্তি ভিতরটারে, কলবটারে, আত্মাটারে আত্মশুদ্ধি অর্জন করেছে, ভিতরের মধ্যে কোনো প্রকার গুনার দাগ নাই।
আর কার এটা অর্জন হয়েছে?
আর কার এটা অর্জন হয়েছে?
যে মানুষটা ওয়াজা কারাসমা, বেশি বেশি আল্লাহর জিকির করছে।
যে মানুষটা ওয়াজাকারাসমা, বেশি বেশি আল্লাহর জিকির করছে, আল্লাহর জিকির।
আল্লাহর জিকির। এখন আর জিকির নাই, জিকির করতে ভালো লাগে না, নামাজই পড়ে না।
এখন আর জিকির নাই, জিকির করতে ভালো লাগে না, নামাজই পড়ে না।
মাগরিবের সময় ফরজ 6 ফরজ এবং সুন্নতের পরে 5 রাকাত নামাজের পরে আর 6 রাকাত নামাজ আছে, যেই নামাজটা হলো আওয়াবিন।
মাগরিবের সময় ফরজ এবং সুন্নতের পরে 5 রাকাত নামাজের পরে আর 6 রাকাত নামাজ আছে, যেই নামাজটা হলো আওয়াবিন।
নবীজি বলেন, মান সাল্লা সিত্তা রাকাতাই বাদাল মাগরিবি গুফিরা লাহু মা কাদ তাকাদ্দামা যামবি সিনতাই আশারা সিনিন।
নবীজি বলেন, মান সাল্লা সিত্তা রাকাতাই বাদাল মাগরিবি গুফিরা লাহু মা কাদ তাকাদ্দামা যামবি সিনতাই আশারা সিনিন।
যে ব্যক্তি মাগরিবের ফরজ সুন্নতের পরে আরো 6 রাকাত নামাজ বাড়ায়া দেয়, দুই দুই রাকাত করে 6 রাকাত সুন্নত আওয়াবিনের নামাজ পড়ে, এই মানুষটার জীবনে আগে পিছের 12 বছরের গুনাহ, এক যুগের গুনাহ 6 রাকাত নামাজের ভিতরে মাফ হয়ে যায়।
যে ব্যক্তি মাগরিবের ফরজ সুন্নতের পরে আরো 6 রাকাত নামাজ বাড়ায়া দেয়, দুই দুই রাকাত করে 6 রাকাত সুন্নত আওয়াবিনের নামাজ পড়ে, এই মানুষটার জীবনে আগে পিছে 12 বছরের গুনাহ, এক যুগের গুনাহ 6 রাকাত নামাজের ভিতরে মাফ হয়ে যায়।
কিন্তু কে অনেকে নামাজ পড়ি না মাগরিব, আর যাই পড়ি মসজিদে মনে হয়েছে সুন্নতটা পড়তেই কষ্ট হইতেছে, কে কার আগে কে মসজিদ থেকে বের হইতে পারে।
কিন্তু কে অনেকে নামাজ পড়ি না মাগরিব, আর যাই পড়ি মসজিদে মনে হইছে সুন্নতটা পড়তেই কষ্ট হইতেছে, কার আগে কে মসজিদ থেকে বের হইতে পারে?
ওই রাস্তার কিনারে আড্ডা, মুড়ে আড্ডা, শাসটলে আড্ডা, একেবারে দায়মান র্যান্ডম করতেছে, কোনো টেনশন নাই।
ওই রাস্তার কিনারে আড্ডা, মুড়ে আড্ডা, শাসটলে আড্ডা, একেবারে দায়মান র্যান্ডম করতেছে, কোনো টেনশন নাই।
কিন্তু মসজিদের মধ্যে যত অস্থিরতা, নামাজের জানাজ গেলে যত অস্থিরতা, জুমার নামাজে গেলে অস্থিরতা, ঈদের নামাজ 10 মিনিট দেরি হইলে যত অস্থিরতা।
কিন্তু মসজিদের মধ্যে যত অস্থিরতা, নামাজের জানাজ গেলে যত অস্থিরতা, জুমার নামাজে গেলে অস্থিরতা, ঈদের নামাজ 10 মিনিট দেরি হইলে যত অস্থিরতা।
কিন্তু এই মানুষটাই ঘন্টার পর ঘন্টা এই গীবত গাইতেছে অথবা আড্ডা করতেছে, বেহুদা কথা বলতেছে, ওই সময় কোনো টেনশন নাই।
কিন্তু এই মানুষটাই ঘন্টার পর ঘন্টা এই গীবত গাইতেছে অথবা আড্ডা করতেছে, বেহুদা কথা বলতেছে, ওই সময় কোনো টেনশন নাই।
এই হলো আমাদের বর্তমান খাসলত।
এই হলো আমাদের বর্তমান খাসলত।
শয়তান আমাদেরকে এমন ভাবে গুমরা করে ফেলেছে।
শয়তান আমাদেরকে এমন ভাবে গুমরা করে ফেলেছে।
আল্লাহ আমাদেরকে হেদায়েত দেখ, সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন।
আল্লাহ আমাদেরকে হেদায়েত দেখ, সবাই বলি আমিন, আরো জোরে।